গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যেহেতু ডিসেম্বর মাস চলছে সেই জন্য তো একটু কোথাও ঘুরতে যেতেই হবে, তো সেই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি একটুখানি আমাদের পাশেই যেহেতু উড়িষ্যা, উড়িষ্যায় একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তো ঘুরতে বেরিয়ে পড়েই প্রথমেই চলে গেছি একটু টিফিন করতে। যেহেতু সকাল সকাল বেরিয়েছি আটটার সময়, একটু তো কিছু খেতেই হবে, সেই জন্য কি খাবো, সেই জন্য একটু ধোসা নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যস্থলের দিকে। তো চারিদিকে ধানের ক্ষেত, খুব সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, বেরিয়ে পড়েছি, খুব আনন্দ লাগছিল। তারপরে গিয়ে পৌঁছে গেছি আমাদের এই রিসর্টে। রিসর্টটা এত সুন্দর, আর আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা বিচ তৈরি হচ্ছে, সত্যি সেটা ভাবতে পারিনি। এটা নতুন হচ্ছে, মানে তোমার জায়গাটা এখনো ডেভেলপ করেনি, ডেভেলপ করছে। তো এই রিসোর্টটাও একদম নতুন। তো ভাবলাম একটুখানি ভিডিও নিয়ে নিই, তোমাদের দেখাবো বলে। তারপরেই এখানে বসে পড়লাম দুপুরে খাবার মানে লাঞ্চ করতে। তো বসে পড়েছি, তো গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, তার সঙ্গে ফুলকপি আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর পমফ্রেট মাছ। আর আমরা নিয়ে গেছিলাম শিঙি মাছ। এই শিঙি মাছের গরম গরম পেঁপে আলু দিয়ে লাউ ডাঁটা দিয়ে ঝোল, দুর্দান্ত হয়েছিল সেদিনের দুপুরের খাবারটা। আর তার সঙ্গেও নিয়ে নিয়েছিলাম খাসির মাংস, সেটা দুপুরবেলা খাইনি। তো যাই হোক, আমরা এখানে প্যাকেজ সিস্টেমে গিয়েছিলাম। যেহেতু ডিসেম্বর মাস চলছে তাই জন্য একটু ওখানকার রেটটাও একটু বেশি, মানে আঠারোশো টাকা করে পার হেড আমরা যদি কটেজ নিই। আর যদি আমরা কেন্ট আছে কেন্ট নিই তাহলে কেন্টের আবার ভাড়া আলাদা, সেটা পরে বলছি। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটুখানি পাশেই বোটিং আছে, বোটিং করতে। তো বোটিং করতে বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে বাড়ি থেকে গাড়ি নিয়ে গেছিলাম, তো আমরা ফ্যামিলি ট্যুরে গেছিলাম এটা। তো দু তিনটে ফ্যামিলি মিলে গিয়েছিলাম ট্যুরটা করতে। তারপর ওখান থেকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম দুপুর তিনটের সময়, আমরা একটু বোটিং করবো তার উদ্দেশ্যে। চারিদিকে ধানের ক্ষেত, এত সুন্দর অপূর্ব দৃশ্য, সে না দেখলে এটা মানে বুঝতে পারবে না কত সুন্দর জায়গাটা। গ্রাম্য পরিবেশ সত্যি খুব সুন্দর। মানে নতুন ব্রিজটা যেহেতু হয়েছে সেই জন্য এখানে একটু জনবসতিটাও কম, মানে মানুষজনও কম জানে। তো আমরা তারপরেই চলে গেলাম লঞ্চে করে এই এত সুন্দর জায়গাটা অনুভব করতে। তারপরে এখান থেকে চলে গেছিলাম লঞ্চে করেই, মানে বেশি দূর যেতে পারিনি যেহেতু চারটে বেজে গেছিলো আর এখন বিকেল পাঁচটার মধ্যে সন্ধে হয়ে যায়। তো কাছাকাছি একটা মানে খুব সুন্দর চরের মধ্যে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটু ফটো টটো তুলে তারপরে চলে আসি আবার রুমে। হ্যাঁ, আমাদের ফিরতে ফিরতে অবশ্যই একটু সন্ধে হয়ে গিয়েছিল। তো সন্ধ্যাবেলা এসে দেখি এত সুন্দর লাইটিং, মানে দুর্দান্ত অপূর্ব। আর টেন্টগুলো লাইট জ্বলে উঠতে দারুণ লেগেছে। আমরা একটা টেন্টও নিয়ে ফেলেছিলাম যে যখন যেখানে কীরকম পরিস্থিতি হবে সেরকম বুঝে আমরা রাত কাটাবো, রুমেও কাটাতে পারি, টেন্টও কাটাতে পারি। তো সেইভাবে আমরা দুটো রুম আর একটা টেন্ট নিয়ে নিয়েছিলাম। এত সুন্দর অপূর্ব লাগছিল জায়গাটা, সাজানো গুছানো এইসব। তারপরে দেখার পরে তারপরে রুমে যাই। রুমে ফ্রেশ হওয়ার পরেই ওখানে চলে আসে সন্ধ্যাবেলার টিফিন, পেঁয়াজি আর গরম গরম চা।
দারুণ, সে না দেখলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর। আর এই দেখো লাইটিংয়ে পুরো ভরে উঠেছে জায়গাটা। যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, খুব সুন্দর, আমরা সেরকম দিন দেখেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তারপরেই চলে আসে আমাদের সন্ধ্যেবেলা, যেহেতু আমরা ওখানে বারবিকিউ নিয়ে মানে নেবো বলেছিলাম, তো সেই জন্য তারও জোগাড় হয়ে যায়। তারপর ওখান থেকে বারবিকিউ সিস্টেমে আমাদের সন্ধেবেলাটা সুন্দরভাবে মনোরমভাবে জমে উঠলো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সেই দিন, আর একদম কুয়াশা, সেটা হয়তো তোমরা ভিডিওতে বুঝতে পারবে না, কিন্তু সত্যি প্রচণ্ড কুয়াশা ছিল। মানে যত রাত বাড়ছে তত কুয়াশা যেন মুখের সামনে আস্তে আস্তে চোখের সামনে মুখের সামনে যেন ঘুরে বেড়াচ্ছে। অনেক সুন্দর, দারুণ, মানে একটা নতুন জায়গা হয়েছে আমাদেরই বাড়ির পাশে, সেটা একদম বুঝতে পারিনি। তারপরে একটু গরম গরম একটু ওই ধোঁয়ার মধ্যে যে হয় না শীতকালে একটু আগুন পোহানো হয়, এত সুন্দর লাগছিল। আর তার সঙ্গে এই চিকেন বারবিকিউ মানে বারবিকিউ এত অপূর্ব, আর তার সঙ্গে একটু করে গরম গরম কফি, উফ দুর্দান্ত। তারপরেই দেখি আশেপাশে তাকিয়ে দেখি চোখ ঘুরতে দেখি ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, আবার কি সুন্দর কলা গাছে কলার কাঁদি, উফ দারুণ গ্রাম্য পরিবেশ, তার মধ্যে এত সুন্দর বিচ, এত সুন্দর মানে আবহাওয়া বা রোমান্টিক পরিবেশ বলতে পারো। তারপরেই আমরা চলে যাই রাত্রেবেলা ডিনারে। রাত্রেবেলা আমরা ডিনারে নিয়েছিলাম রুটি, আর ওখান থেকে দিয়েছিল একটা মিক্সড ভেজ, তার সাথে চিকেন, আর আমরা যদি দুপুরবেলা মাটনটা খাইনি সেই মাটনটা আমরা রাত্রেবেলা গরম করে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই টেন্টের ভিতরে। টেন্টের ভিতরে গিয়ে এত সুন্দরভাবে আমরা সকলে মানে মিলে বসে আনন্দ করি, এইসব করতে করতে বেজে যায় রাত দুটো। কি করব, একদিনের ট্যুর, এত আনন্দ করেছি যে বলে বোঝাতে পারবো না। সত্যি জায়গাটা অপূর্ব। তোমরা যদি কখনো কেউ যেতে চাও অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের।